ভালবাসার খাদ। এয়ারপোর্ট গিয়েছিলাম, এয়ারপোর্টের দরজার সামনে দাঁড়িয়ে নিজের প্রিয়জনকে হাত নেড়ে ছেড়ে দিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মানুষের চলে যাবার এক একটা গল্প। গল্পগুলো কিন্তু দুঃখের নয়, তবুও ছেড়ে চলে যাওয়াটা মুহূর্তে বুকের ভেতরে একটা মোচড় তৈরি করে, ভুলিয়ে দেয় কত রাগ, অভিমান, ঝগড়া, কত অভিযোগ সেই মানুষটার প্রতি আছে। এয়ারপোর্টের দরজা মনে করিয়ে দিল, নাও যে স্নেহের চুমু তুমি দাওনি এতদিন, দাও সেটা। মনে করিয়ে দিল যে স্পর্শ তুমি করতে দ্বিধাগ্রস্ত হতে, একবার জড়িয়ে ধরে বলো ভালো থেকো। যে কথাটা বলতে পারোনি এখনই বলে দাও দৃপ্ত চোখে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কত জনের চোখে মুখে যেন স্পষ্ট ছিল, যদি ওই স্লাইডিং দরজার ওপারে দৌড়ে গিয়ে বলতে পারতাম আমিও যাব। কতজনকে দেখে মনে হচ্ছিল কি জানি আবার কবে আসবে, কি জানি আর দেখা হবে তো। উৎকণ্ঠা জড়ানো চোখ শুধু উঁকি দিচ্ছে যতক্ষণ নিজের মানুষটিকে দেখা যায়। চলে যাওয়া একটা ভালোবাসার খাদ তৈরি করে। ধন্যবাদ।